আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Banglar Fresh আপনাদের জন্য নিয়ে এসেছে সাশ্রয়ী দামে একটি বেস্ট প্যাকেজ, যা আপনাকে এই কোয়ালিটির প্রোডাক্ট এই দামে কেউ আপনাকে দিবে না। আমরা আপনাকে দিচ্ছি এই প্যাকেজের মধ্যে হাফ কেজি ধুলাবালি মুক্ত একদম প্রিমিয়াম কোয়ালিটির চিয়া সিডস, আমরা আপনাকে দিচ্ছি হাফ কেজি একদম এ গ্রেড কোয়ালিটির মধু, লিচু ফুলের মধু, এবং আমরা আপনাকে দিচ্ছি একশো গ্রাম পিঙ্ক সল্ট। এই প্যাকেজটি আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো নব্বই টাকায়। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছ থেকে এই প্যাকেজটি আপনি কেন নেবেন? কারণ আমরা আপনাকে যে চিয়া সিডসটা দিচ্ছি, এই চিয়া সিডসে বিন্দু পরিমাণ কোনো ভেজাল নেই, কোনো ধুলাবালি নেই, কোনো ময়লা নেই, কোনো প্রকার পাথর নেই, একদম ফ্রেশ কোয়ালিটির ব্রাজিলিয়ান চিয়া সিড দিচ্ছি আপনাকে। এরপরে আমরা আপনাকে যে মধুটা দিচ্ছি, মধুটি হচ্ছে একদম আমাদের নিজস্ব খামার থেকে সংগ্রহকৃত পরিপক্ক চাকের এ গ্রেড কোয়ালিটি মধু, এবং আমরা আপনাকে দিচ্ছি র মধু। আপনারা জানেন যে হাই টেম্পারেচারে মধুকে প্রসেস করা হয়। হাই টেম্পারেচারে মধু প্রসেস করলে সেই মধুর মধ্যে গুণাগুণ অনেকখানি নষ্ট হয়ে যায়। আমরা আপনাকে র মধু দিচ্ছি কারণ আপনি যেন পরিপূর্ণ হেলথ বেনিফিটটা পান এই মধু থেকে। আপনি এই প্যাকেজটি যখন নিবেন, নেওয়ার পরে আপনি প্রতিদিন সকালে দুই চামচ চিয়া সিডস এবং দুই চামচ মধু সাথে সামান্য পিঙ্ক সল্ট মিশে যখন সকালে খাবেন, আপনি শারীরিকভাবে আপনি অনেক ভালো ফিল করবেন। আপনার কোষ্ঠকাঠিন্য রোগ থেকে শুরু করে ডায়াবেটিক্সের প্রবলেম, উচ্চ রক্তচাপ, এ ধরনের প্রায় তিনশোটি রোগের আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ এই খাবারের মাধ্যমে। এই খাবারটি শুধু খাবার না, ঔষধের চেয়ে এই খাবারে অনেক বেশি গুণাগুণ রয়েছে। আপনি যদি এই খাবারটা আপনি প্রতিদিন আপনার খাদ্য তালিকায় সকালবেলা রাখতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ভালো জীবনযাপন করবেন, আপনার শারীরিকভাবে উন্নতি ফিল করবেন। তাহলে আর দেরি কেন? ছয়শো নব্বই টাকায় এখনই আমাদের এই সুন্দর সাশ্রয়ী প্যাকেজটি নিয়ে নিন। অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট দেখে খুলে খেয়ে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন ডেলিভারি ম্যানের সামনে। অর্ডার করতে এখনই আমাদের ইনবক্সে নক করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। যা কিছু ফ্রেশ, Banglar Fresh.